সমাজ থেকে সমস্ত প্রকার ঘুষখোরদেরকে, সমাজ থেকে সমস্ত প্রকার ঘুষখোরদেরকে বিতাড়িত করার জন্য কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আল্লাহর পয়গম্বরের এই বিধানকে যদি আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহর নামে শপথ করলে কাফারা দিতে হবে না। ও মুমিন মুসলমান, আল্লাহর নামে শপথ করে বলি, সমাজের মধ্যে আল্লাহর নবীর এই সিরাতকে বাস্তবায়ন করার অঙ্গীকার আপনি করেন, আল্লাহর কসম কোথাও কোনো দুর্নীতিবাজকে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আজকে বাস্তবায়ন করা হোক, আজকে বাস্তবায়ন করা হোক, আগামীকালকে আপনারা সবথেকে বেশি এদেশের দুর্নীতিবাজ অফিসগুলোর মধ্যে সেটেলমেন্টের অফিসগুলো একটা, আগামীকালকে যা দেখবেন লাইন ধরে একটা দুর্নীতিবাজকেও এই সমাজের মধ্যে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না? সুতরাং সর্বপ্রথম আপনাকে আমাকে যে কাজ করতে হবে সেটা হলো আল্লাহর নবী পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার জিন্দেগিতে যে বিষয়টাকে বাস্তবায়ন করেছেন, দুর্নীতিকে উৎখাত করার জন্য, সমাজ থেকে ধর্ষণকে উৎখাত করার জন্য, ইফটিজিংকে উৎখাত করার জন্য, কাফের মুশরিক বেঈমানদের বিরুদ্ধে ওই বিধানকে যদি আমরা এই জমিনেও বাস্তবায়ন করতে পারি, তাহলে এই জমিনের কোথাও কোনো দুর্নীতিবাজ, জুলুমবাজ, জালিম থাকতে পারবে না, থাকতে পারবে না, থাকতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? যদি আপনার এই বিধানকে জমিনের মধ্যে বাস্তবায়ন না করেন, আবারও সেই ষোলো বছরের চাইতে বেশি শক্তিশালী হয়ে, আবারও সেই ষোলো বছরের চাইতে বেশি পাওয়ার ক্ষমতা নিয়ে দেখবেন কোনো না কোনো এক দল এই জায়গার মধ্যে বসে গেছে। যদি আপনার এই বিধানকে বাস্তবায়ন করার জন্য আপনার মধ্যে বিন্দু মাত্র চেষ্টা না থাকে, তাহলে দেখবেন আবার কোনো না কোনো ফ্যাসিজম জমিনের মধ্যে বসে গেছে, আবার আবার আদর্শিত হচ্ছে, আবার সুদ ঘুষে পুরা জমিনটা ভরে গেছে, ডাকাতির রাজনীতিতে পুরা জমিন ভরে যাচ্ছে। যদি আপনি আমি আল্লাহ নবীর এই সিরাতকে বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ না করতে পারি। সুতরাং ফ্যাসিজম থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে তারা এই ব্যানারে আমাদেরকে মুক্তি দিয়েছে, এটা যদি মনে করি এটাই চূড়ান্ত মুক্তি, এটাই আমাদের সফলতা, এটাই আমাদেরকে সফল করেছে, তাহলে সবচাইতে বড় বোকামি হবে। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং এই ফ্যাসিজম যেন এই জমিনের মধ্যে আর কোনোদিন এরকম ভাবে শিকড় গেড়ে বসে না থাকতে পারে, বসতে না পারে, তার জন্য যে কাজ সেটা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করা, এই সিরাতকে মুমিনের অন্তরে এখন থেকে লালন করা। কথা বলেন ঠিক না ঠিক? এই সিরাত যদি লালন করেন, ইমাম সাহেব নির্ভয়ে তার মেহরাবের মধ্যে সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে কথা বলতে পারবে। সুদখোর যদি তার সভাপতিও হয়, ঘুষখোর যদি তার সভাপতিও হয়, সভাপতির তোয়াক্কা করার টাইম নাই। ঘুষের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে মেম্বার থেকে আওয়াজ উঠবেই উঠবে, কারণ আল্লাহর জমিনে আল্লাহর নবীর সিরাত বাস্তবায়ন হচ্ছে। আর যদি এই বিধানকে বাস্তবায়ন না করে, এই বিধানের উপর নিজের অভিমত না দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হাত ছেড়ে দিয়ে এরকম ভাবে বসে থাকেন, মনে রাখবেন আবার কোনো না কোনো ফেরাউন এটা এসেছে শেখ হাসিনা নামে, আবার কোনো না কোনো নাম পরিবর্তন করে বাংলার রাজপথের মধ্যে তার শিকার করে বসবে। কথা বলেন ঠিক না?